যে কোনো সময় সৌদি আরবের ভিসা আমাদের বাংলাদেশের জন্য বন্ধ হয়ে যেতে পারে। এটা আমার মুখের কথা না, এটি একটি নিউজ চ্যানেলের কথা। তো বিষয়টা হচ্ছে কি, কেন আমাদের ভিসা সৌদি আরবের জন্য বন্ধ হয়ে যেতে পারে যে কোনো সময়? এর মূল কারণ হচ্ছে কি, রিসেন্টলি সৌদি আরবে কিছু অসাধু বাংলাদেশি রয়েছে যারা কিনা গাঁজা, ইয়াবা, বিভিন্ন ধরনের মাদক ব্যবসার সাথে জড়িয়ে পড়েছেন এবং কি অপহরণের মতো জঘন্য কাজ যেটা রয়েছে সেটাতেও লিপ্ত হয়ে গেছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই, বিষয়টা হচ্ছে কি, রিসেন্টলি একটি ছেলেকে কিন্তু অপহরণ করা হয়েছে, তাকে সৌদি আরবের পুলিশ কিন্তু উদ্ধার করেছে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক রয়েছে এবং কি ওই ছেলেটিকেও আপনারা দেখতে পারবেন, নিউজ চ্যানেলের ভিডিওটাও দেখতে পারবেন। তো বিষয়টা হচ্ছে কি যে এই ধরনের জঘন্য কাজ করার কারণে কিন্তু আমাদের বাংলাদেশের একটা বদনাম হচ্ছে। বিশেষ করে তাদের কারণে যারা নিরহ বাংলাদেশি রয়েছে, সৌদি আরব প্রবাসগামী সৌদি আরবে যাবে তাদেরও সমস্যা, এবং সৌদি আরবে যারা বসবাস করছেন বর্তমানে তাদেরও সমস্যা। কারণ দেখা যাচ্ছে যে কিছু অসাধু লোকের জন্য যারা সামাজিক এবং নিরহ লোক রয়েছে, ভালো মানুষ রয়েছে, তাদেরও কিন্তু একটা সময় বিপদ এসে যায় খারাপ মানুষের জন্য। তো একটা বিষয় হচ্ছে কি, যারা এই ধরনের অপকর্ম করছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ধরনের অপকর্ম করে দেশের বদনাম করবেন না, প্লাস আরও অন্যান্য মানুষের ক্ষতি করবেন না। যারা সৌদি আরবে যেতে চায় বা সৌদি আরবে যাবে তাদের কিন্তু নেক্সট একটা সমস্যা হতে পারে। কারণ সৌদি আরব কিন্তু একটা বিশাল শ্রমবাজার বাংলাদেশের জন্য। কারণ বাংলাদেশের সবচাইতে বেশি এই প্রবাসী কিন্তু সৌদি আরবে রয়েছে, সৌদি আরব প্রবাসী সবচাইতে বেশি, কারণ সৌদি থেকে বাংলাদেশে প্রচুর পরিমাণে কিন্তু রেমিটেন্স আসে। যদি এই ধরনের সমস্যা হয়ে যায় বা এই ধরনের অপকর্ম যদি বরাবর চালিয়েই যায় তাহলে কিন্তু একটা সমস্যা হয়ে যেতে কতক্ষণ। কারণ যে কোনো জিনিস অন্য একটা দেশে, নিজের দেশে যাই হোক না কেন, অন্য দেশে গিয়ে যদি একটা অপকর্ম করা হয় সেটা কিন্তু একটা খারাপ, এক দৃষ্টান্তমূলক খারাপ ব্যাপার। তো এই বিষয়টা আসলে যারা সৌদি আরবে আছেন, যারা মানে ভালো মানুষ নিরহ যারা আছেন, তারা অবশ্যই এই বিষয়টা ব্রেনে রাখবেন, অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। আর যারা এই অপকর্মের সাথে জড়িত আছেন অবশ্যই আপনারা ভালো পথে ফিরে আসুন, ঠিক আছে? কারণ বাংলাদেশিদের জন্য এই শ্রমবাজারটা আপনারা নষ্ট করিয়েন না। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।